আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খন্দকের যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। খন্দকের যুদ্ধ 627 সালে তিনি খন্দকের যুদ্ধে এবং বানু কুরাইজার আক্রমণেও অংশ নেন। ট্রেঞ্জের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতটিকে বেশ কয়েকটি খাতে বিভক্ত করেন এবং প্রতিটি খাত পাহারার জন্য একটি দল নিযুক্ত করা হয়। এর মধ্যে একটি দল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অধীনে ছিল। শত্রুরা খাত অতিক্রম করার চেষ্টায় ঘন ঘন আক্রমণ করেছিল, যার সবগুলোই প্রতিহত করা হয়েছিল। এই ঘটনার স্মরণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুর অভিযোগ প্রতিহত করার স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা পরে মসজিদ ই সিদ্দিক নামে পরিচিত ছিল।